সাতগাছিয়ায় রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে টাকা তুলে বেরোনোর পরই ঘটল অঘটন। দুই চাষির হাত থেকে টাকার ব্যাগ ছিনিয়ে নিয়ে চম্পট দিল দুষ্কৃতী। পূর্ব বর্ধমানের মেমারি এই ছিনতাইয়ের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার মেমারি মন্তেশ্বর রোড ধরে বাড়ি ফিরছিলেন সোমেশ্বর পাল এবং মানিক চ্যাটার্জি। ঝিকরা স্টেশনের কাছে একটি কামারশালায় কাজ সেরে ফের বাইকে ওঠার সময় দুষ্কৃতীরা তার হাতে থেকে টাকার ব্যাগটি ছিনিয়ে নিয়ে দ্রুত চম্পট দেয়। ব্যাগে প্রায় 1,78,000 নগদ টাকা ছাড়াও দুজনের ব্যাংকের পাসবই এবং চেক বই ছিল। খবর পেয়ে সাতগাছিয়া ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে। আহত সোমেশ্বর পালের প্রাথমিক চিকিৎসা করানো হয়েছে। পুলিশ এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অপরাধীদের শনাক্ত করার চেষ্টা চালাচ্ছে।
হ্যাঁ।
যেটা সেই ভদ্রলোক আমার কাছে বঁটি পাড়াতে এসেছিলো, দিয়ে বঁটি পাড়াতে যেয়ে আমাকে পয়সা দিয়ে চলে গেল। দিয়ে যেই গাড়ি ও উনি যখন স্টার্ট করেছেন তখনই গাড়িতে উঠবে, আর সেই মুহূর্তে ব্যাগটা উনি এভাবে ধরেছিলেন। দিয়ে ওখান থেকে দুজন এলো, ধরে ব্যাগটা ধরে এই ওই মন্তেশ্বর রোডের ওখান থেকে এলো,
কোন দিক থেকে এলো? কোন দিক থেকে? এই গাড়িটা কোন দিকে গেল? মোটর সাইকেলটা সাতগেছিয়ার দিকে।
এই মেমারি রোডের দিকে গেল, সাথে দিয়ে গেল,
আর এনারা কোথায় যাচ্ছিল? কোন দিকে যাচ্ছিল?
মালিগ্রাম দিকে যাচ্ছে।
আপনার কাছে কাজ করতে এসেছিল?
হ্যাঁ, আমাদের কাজ করতে
কি টাকা পয়সা ছিল বলছে?
বলছে তো ছিল,
কত টাকা বলছে শুনেছেন কিছু?
ওই 1,78,000 বলছেন তো।
পুলিশ এসেছিল ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
এটা কোন জায়গা?
ঝিগড়া।
আপনার নাম?